Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী শ্রীলেখা মিত্রকে প্রচ্ছন্ন হুমকি দেওয়ার প্রয়াস চলছে। তিনিও জানেন, অভয়াকাণ্ডে পথে নামার জেরে কিছু অনুপ্রাণিত কর্মীরা এই কর্মকাণ্ড চালাচ্ছে। আজ শ্রীলেখা মিত্রের বাড়ির সামনে সামাজিক বয়কটের ডাক দিয়ে বেহালার সোদপুরে অভিনেত্রীর বাড়ির সামনে পড়ল ব্যানার। প্রতিবাদ করায় শাসকের রোষানলে পড়লে তিনি এতটুকুও বিচলিত নন। তিনি জানান, প্রাচীনকাল হলে রাজা রানীর রোষানলে পড়লে শুলে চড়ানো হতো, তবে গণতান্ত্রিক রাষ্ট্রে তা না করতে পারায় মানুষকে ভয় দেখাবার চেষ্টা করছে। যেহেতু আমাদের ইন্ডাস্ট্রির অধিকাংশই দলে নাম লিখিয়েছে, তাই আমাকে আলাদা করার চেষ্টা।
Cyber harassment, sexual harassment, obscene content circulation, unlawful work social.
তবে আমি Haridevpur থানায় ইমেলে অভিযোগ দায়ের করেছি, দেখা যাক কি হয়।
যা তোর মালিকের এখন ছবি তুলবি, হ্যাঁ, তোর মালিকের ছবি তুলবি সব।
দিদি, দেখা গেল যে আপনার বাড়ির বাইরে আপনার নামে একটা পোস্টার পড়লো, মূলত কি
একটা পোস্টার পড়েনি, দুটো ব্যানার পড়েছে। আর এই পুরো অঞ্চলে নাকি হয়েছে, আমি তো গিয়ে গিয়ে দেখতে যাইনি কটা হয়েছে না হয়েছে।
কি কারণে পোস্টার পড়লো বলে মনে করছেন?
কি কারণে তোমার মনে হয়? আমিও তোমাকে জিজ্ঞাসা করছি।
অভয়ার কি প্রতিবাদী মুখ হয়ে ওঠার জন্যই কি?
তাহলে প্রশ্নটাও সহজ, উত্তরও তো জানা। সুতরাং প্রতিবাদ করলে এই রাজ্যে যে কোনো জায়গায় তুমি হিটলারের শাসন থেকে আরম্ভ করে, মানে যে কোনো শাসক যখন নিজেকে লার্জার দেন, মানে ওই মেগালোম্যানিয়া, গড লাইক সিনড্রোম যখন মানুষের হয় যে তার বিরুদ্ধে কিছু বলা যাবে না, তো এটা তো একটা ডেমোক্রেটিক কান্ট্রি, একটা গণতন্ত্রের মধ্যে রয়েছি, তো বিরোধী পক্ষ যদি না থাকে, সবাই যদি yes sir, yes ma'am, yes দিদি, ইয়েস দাদা হয়, তাহলে কি করে চলবে? তাহলে তো মানে হয় না, এটা তো মানে আরো পিছিয়ে গিয়ে সেই রাজা মানে রাজা রানীর যুগে আমরা ফিরে যাচ্ছি, যে রাজার বিরুদ্ধে রানীর বিরুদ্ধে কথা বললে তোমাকে শুলে চড়িয়ে দেওয়া হবে। তো এটা যেহেতু শুলে মানে ওই অর্থে যখন শুলে চড়াতে পারছে না, তখন কি হচ্ছে, সামাজিকভাবে একে বয়কট করুন। যেটা মানে অনেক আগে যখন সতীদাহ প্রথা টোথা হতো তখন যেরকম এক ঘরে করে দেওয়ার একটা চল ছিল, এই ধোপা নাপিত বন্ধ করে দেওয়া হোক, মানে সমাজে একে কেউ যেন এদের সাথে কথা না বলে, কেউ যেন। কিছুদিন আগে অভয়ার বাবা ঠিক একই উক্তিতে কথা বলেছিল যে যার মেয়ের সাথে ধর্ষণ এবং খুন হয়েছে তাকে সমাজে বা পাড়ার লোকজন মানে তাকে এক ঘরে করে রেখেছে, তার কারণ তারা ভয়ে রয়েছে, ত্রাসে রয়েছে। এই সরকার ওই ত্রাসের মেকানিজম ফলো করছে যে মানুষকে ভয় পাইয়ে রাখো। বিশ্বাস করো, এটা আমার একার কথা নয়, যেই পাড়ার যেই বৌদি বাধ্য হয়ে তৃণমূলে ভোট দিচ্ছেন, তুমি আলাদা করে তার সাথে ক্যামেরা মাইক না ইয়ে করে তুমি আলাদা করে তাকে জিজ্ঞাসা করো, সে বলবে বাবা কি করব দাদা, আমরা জানি কাকে কে ভোট দেয়, আমাদের জোর করে বলে না ভোট দিলেই হবে। সুতরাং আমি তো তাদের কাছে বি গ্রেড সি গ্রেড অভিনেত্রী, আমার চরিত্র হনন করা তো এই একদম মানে বাঁয়ে হাত কা খেল, আমি লম্পট দুশ্চরিত্র, এই সব কিছু তো আছেই। এইবার অসভ্য মহিলা কেন? আমি দুটো কথা শব্দ ইউজ করেছি তার জন্যে, যেই শব্দটা আমি জাস্টিফাই করব না আমি কেন ইউজ করেছি, বা আমি তার জন্যে ভীষণ ক্ষমা প্রার্থীও নই, কারণ আমি একজন অভিনেতা, যেই অভিনেতার সম্পদ হচ্ছে তার আবেগ। আমার আগে তামান্নার মা স্টেজে দাঁড়িয়ে তার বুক ফাটিয়ে তার আর্তনাদ, তার কান্না, তার কষ্টের কথা জানিয়েছিল। ওইখানে যারা আমরা বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, মা বাবারা, এমন কোনো মানুষের চোখে জল ছিল না সেদিনকে ওনার কথা শুনে, এমন কোনো মানুষ ছিল না, ইনক্লুডিং পুলিশের যেই মহিলারা যারা ছিলেন তাদের চোখেও জল ছিল। সুতরাং তারপরে আমি অ্যাকচুয়ালি স্টেজে উঠে কোনো বক্তৃতা দিতে চাইনি, আমার না কোনো এজেন্ডা নেই এমপি, এমএলএ, কাউন্সিলর ইত্যাদি প্রভৃতি হওয়ার। আমি একটা সুস্থ পরিবেশ চাই, এইটা মানুষের মানে বুঝতে অসুবিধা হয়। এবং যেহেতু আমাদের এই ফ্র্যাটার্নিটি, আমার ইন্ডাস্ট্রির সবাই একটা দলে নাম লিখিয়ে দিয়েছে, এবং যেহেতু আমি একটু ছিটকে গিয়ে অন্য ধারায় কথা বলি, সেই জন্যে আমাকে সেগ্রিগেট করা, আমাকে অ্যাটাক করাটা তারা মনে করে যে খুব সহজ।
বলছি আজকে দেখা যাচ্ছে 14ই আগস্ট স্বাধীনতার আগের রাত, এবং গত বছরও
তো আমাদের বাক স্বাধীনতা নেই, আমরা স্বাধীনতা দিবস পালন করব কিসের স্বাধীনতা? যে যেখানে আমার বাড়ির সামনে এরকম ব্যানার টানিয়ে দেয় সমাজে বয়কট করুন, সেখানে আমি তো পরাধীন, মানে নিজের স্বাধীনতা তো গেছে গিয়ে।
আজকেও রাত দখলের কর্মসূচিতে আপনি থাকছেন?
আমি থাকছি, আমার একটা ইভেন্ট আছে একটু দূরে kolkata-র, সেটা থেকে ফিরেই আমি যতটা পারবো, যদি সুস্থ থাকি নিশ্চয়ই থাকবো। Cyber harassment, sexual harassment, obscene content circle.
বেহালায় ট্রাফিক সিগন্যাল ভাঙায় বাইককে আটকানোয় পুলিশকে মারধর। ট্রাফিক সার্জেন্টের বডি ক্যামেরা ও বাইকের চাবি কেড়ে নেওয়ার অভিযোগ। অভিযুক্ত বাইক চালককে গ্রেপ্তার করল বেহালা থানার পুলিশ। গতকাল রাতে পুলিশ নিগ্রহের ঘটনাটি ঘটেছে বেহালা 14 নম্বর বাস স্ট্যান্ডের কাছে। সিগন্যাল ভাঙায় এক তরুণের বাইক আটকান ট্রাফিক সার্জেন্ট। সার্জেন্ট চালকের কাছে কাগজপত্র দেখতে চাইলে দেখা যায় বাইক চালকের লাইসেন্স নেই, বিমা এবং পলিউশন সার্টিফিকেট ছিল, কিন্তু তারও মেয়াদ ফুরিয়েছে বহুদিন আগে। এই অবস্থায় বাবাকে ফোন করে ডাকেন বাইক চালক। অভিযুক্তের বাবা আসার পরে শুরু হয় বাকবিতণ্ডা। হঠাৎ করেই বাবা ও ছেলে ট্রাফিক সার্জেন্টের ওপর চড়াও হয়ে মারধর শুরু করেন। পুলিশ পেটানোর অভিযোগে ছেলে গ্রেপ্তার হলেও বাবা পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আজ আলিপুর আদালতে পেশ করা হবে অভিযুক্ত ছেলেকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।